Hello everyone, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। পুরুষ মানুষ বাসায় থাকলে আর যাই হোক কখনো বাজার নিয়ে কষ্ট করতে হয় না, যেটা আমার হাজব্যান্ড পাশে না থাকলে এই কষ্টটা আমাকে সব সময় পোহাতে হয়। ভিডিও শুরুতেই কিন্তু আজকে এক হাঁড়ি সবজি নিয়ে বসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু নাস্তা খাওয়ার পর আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল। আর এই যে দেখুন অনেকগুলো সবজি নিয়ে এসেছে, তার সবজি খেতে ইচ্ছে করছে, তো সবজিগুলো এনেছে। হয়তো আজকে রান্না করব না, আগামী দিন রান্না করব। আমি কিন্তু এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আজকে আমার স্বামী মশাইয়ের কথায় জীবনের প্রথম একটা কাজ করতে যাচ্ছি, আর সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে জুতাগুলো দেখছেন, এগুলো কিন্তু আসার সময় বিদেশ থেকে নিয়ে এসেছিল, আর আনার পর এত সুন্দর ছিল। কক্সবাজার ঘুরে এসে, শ্বশুরবাড়ি ঘুরে এসে জুতার দেখি নাজেহাল অবস্থা। আমার হাজব্যান্ডের আর আমার জুতাটা বাংলাদেশ থেকেই নিয়েছিলাম, তো আমারটা লুটু থেকে নিয়েছি। দুইবার পরার পর খুবই খারাপ অবস্থা, জুতা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে পরতেও কিন্তু খুব খারাপ লাগে। তো আজকে প্রথম ওয়াশিং মেশিনে আমি কোনো জুতা ক্লিন করছি। তো আবার আমার হাজব্যান্ডের কথা, সে আমাকে বলতেছে যে ওয়াশিং মেশিনে ধুয়ে ফেলো, একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আমার ভয় লাগছিল যে ওয়াশিং মেশিনে জুতা ক্লিন করবো, আমি কাউকে কোনোদিন দেখিনি যে ওয়াশিং মেশিনে জুতা ক্লিন করতে, বা জুতা যখন ক্লিন করতে যাব গ্লাসের মধ্যে অনেক জোরে জোরে শব্দ হবে বা গ্লাসে কোনো সমস্যা হবে কিনা, সেই ভয়ে কিন্তু জুতা ধুতেই চাচ্ছিলাম না। তারপরেও হাজব্যান্ড যেহেতু বলেছে, ভরসা তো একটা আছেই, বিসমিল্লাহ করে কিন্তু দিয়ে দিলাম। আর জুতাগুলো কেমন পরিষ্কার হয়েছে তা দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আসলে কি ওয়াশিং মেশিনে জুতা পরিষ্কার হয়? গ্লাসের মধ্যে তো একটু শব্দ হচ্ছিলই, তারপরেও জুতাগুলো যদি সুন্দর হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। জুতাগুলোকে মেশিনে দিয়ে কিন্তু আমি চলে এসেছি ডাইনিং রুমে। আজকে আমার ডাইনিং টেবিলটাকে একটু নতুন করে সাজাচ্ছি, মানে পুরনো জিনিস দিয়ে একটু নতুনত্ব খোঁজা। সব সময় যে নতুন কিনে কিনে তারপর সাজাতে হবে তা না, পুরোনো জিনিস দিয়ে মাঝে মধ্যে একটু সাজিয়ে দেখবেন, দেখতে কিন্তু ভালো লাগে। আর সব সময় কিন্তু এক ধরনের সাজ ভালো লাগে না, একটু চেঞ্জ করে দিলে কিন্তু রুমের লুকটা চেঞ্জ হয় আর দেখতেও ভালো লাগে। তো পুরোনো যে ম্যাটগুলো ছিল সেগুলো দিয়েই কিন্তু ডাইনিং টেবিলটাকে নতুন করে একটু সাজিয়ে নিচ্ছি। এখন কিন্তু বেতের ঝুড়িটাকে ভালোভাবে পরিষ্কার করে আমি ফুলগুলো আবার সুন্দর করে জায়গা মতো রেখে দিচ্ছি। বেতের ঝুড়িগুলোর মধ্যে কিন্তু ভালোই ধুলোবালু আটকায়, মাঝে মধ্যে সময় পেলেই কিন্তু এগুলো পরিষ্কার করে দেওয়াটা খুব জরুরি, যেটা আমি সময় পেলেই করি। এখন ফলগুলোকে দিয়ে টেবিলটা সাজিয়ে নিচ্ছি। গত ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি একটু অসুস্থ, তো অসুস্থ থাকার কারণে কিন্তু পরীক্ষা নিরীক্ষাও করিয়েছি। দুইটা সমস্যা ধরা পড়েছে, রক্ত কম আর ভিটামিন ডি এর অভাব। তো ভিটামিন ডি এর জন্য কিন্তু রোদে বসতে বলেছে, রোদে বসার মতো আমার কাছে কোনো সময় নেই, সেই জন্য ওষুধই দিয়ে দিয়েছে। তো ওষুধগুলো কন্টিনিউ করছি। আর আয়রনের অভাবে কিন্তু প্রচুর চুল পড়তেছে, তো আয়রন যে খাবারগুলো খেলে আয়রনের ঘাটতিটা মিটবে সে খাবারের লিস্ট দিয়ে দিয়েছে। তার মধ্যে কিন্তু রয়েছে কচু শাক, কলা, তারপর হচ্ছে আনার, ড্রাগন ফল। তো সেগুলোই কিন্তু এখন খাওয়ার চেষ্টা করছি। আমরা মেয়েরা সারাদিন সংসারের নিচে যে খাটাখাটনি করি, মানে সারাদিন যে দূরের উপরে থাকি, আমরা যদি অসুস্থ হয়ে পড়ে থাকি তাহলে কিন্তু পুরো সংসারটাই কানা হয়ে যাবে। তো নিজেকে কিন্তু আসলে ভালো রাখাটা খুবই জরুরি, নিজের জন্য না হলেও কিন্তু পরিবারের সবার জন্য নিজের খেয়াল রাখাটা খুব দরকার। ভিডিওর এই পর্যায়ে এসে কিন্তু সেই পুরনো কথাটা একবার স্মরণ করিয়ে দিচ্ছি। যারা ভিডিওটিতে ক্লিক করছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা কিন্তু আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ইতোমধ্যে যে যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটাকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন, আপনাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। যারা আমার ভিডিওগুলো চুপি চুপি দেখেন, ভালোবেসে দেখেন বা হিংসা মন নিয়ে দেখেন, সবার জন্যই কিন্তু মন থেকে ভালোবাসা, কারণ আপনারা আছেন বলেই কিন্তু আমি আছি। চলুন আপনাদের সাথে মনের ভালো লাগা একটু শেয়ার করি। ভিডিওগুলো যখন আপলোড করি সবাই কিন্তু কমেন্ট করে না, অনেক আপুরা আছে ভিডিও দেখে, যারা আমার ভিডিওগুলো চুপি চুপি দেখে তাদের উদ্দেশ্যে বলছি, তো তারা কিন্তু কমেন্ট করে না, তারা একটা লাইক ঠিকই দেয়। সেই জিনিসটা কিন্তু আমার অনেক ভালো লাগে যে মানুষগুলোকে চিনি না জানি না, হয়তো তারা চুপি চুপি আমার ভিডিওগুলো দেখে দেখে কিন্তু ঠিকই একটা লাইক দিয়ে যায়। আমার সাইলেন্ট আপুরা যারা ভিডিওগুলো চুপি চুপি দেখেন, চাইলেই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছেন। আপনারা যদি কমেন্ট করে জানান সত্যিই আমার অনেক ভালো লাগা কাজ করবে। আর আমার এই মিষ্টি মিষ্টি আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার আয়েশা মনিকে অনেকে দেখতে চায় যে আপু তোমার আয়েশা মনিকে ভিডিওতে দেখিও। তারপর এত সুন্দর সুন্দর কমেন্ট করে আপু তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, তুমি ভিডিও ছাড়ার সাথে সাথেই চলে এসেছি ভিডিও দেখার জন্য।
এই কমেন্টগুলো পেলে না ভিডিও ভিউ হয় না হয় এগুলো আর মাথায় আসে না। এই দু চারটা কমেন্টের জন্যই কিন্তু ভিডিও আপলোড করি। ইচ্ছে করে সব আপুদের কমেন্ট পড়ে তাদের নাম মেনশন করে একটা ভিডিও বানাই। এগুলো কিন্তু অনেক সময়ের ব্যাপার, সবার নাম খুঁজে বা কমেন্ট খুঁজে কমেন্ট পড়া। একদিন হয়তো সময় করে সব আপুদের নাম নিব এবং তাদের মূল্যবান কমেন্টগুলো পড়ব। পায়েল আপু কিন্তু আমাকে অনেক দিন ধরে কমেন্ট করছো না। যদি পায়েল আপু তুমি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই তুমি আমাকে কমেন্ট করে জানাবা যে তোমার শরীরের কি কন্ডিশন, কেমন অবস্থায় আছো। আমি কিন্তু জানালে খুব খুশি হব। কয়েকদিন ধরে তোমার কথা ভাবছিলাম যে আপুটার কি অবস্থা। ঘরের কাজকর্ম শেষ করে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। কাজ করলে হবে না, খাবারও খেতে হবে। তো বাচ্চাদের জন্য চিকেন রান্না করছি নতুন আলু দিয়ে, আর হাজব্যান্ডের জন্য একটা মাছ ফ্রাই করছি। আর সাথে কিন্তু সিমের শুটকি রান্না করেছি। অনেকগুলো কাঁচামরিচ নিয়ে এসেছিল, সেগুলোই একটু বক্সে করে রেখে দিলাম, বোটাগুলো কিন্তু ফেলে দিয়েছি। রান্না করতে কিন্তু সময় লাগে না, সময় লাগে কাটাকাটি করতে। আর খালা যেহেতু আমাকে কাটাকাটি করে দিয়ে যায়, অন্যান্য কাজ শেষ করে কিন্তু আমি দূরে রান্না করে চলে আসি। এসে কিন্তু ঝটপট রান্নাটা শেষ করে ফেলি। আর এখন কিন্তু ছোট দিন, ছোট দিন হওয়াতে কিন্তু সময়ের সাথে কুলিয়ে পারা যায় না, সারাক্ষণ দূরের উপরে থাকি আর কাজ করি। তো কক্সবাজার থেকে যে শুটকি এনেছিলাম সেই শুটকি দিয়েই কিন্তু আজকে সিম রান্না করেছি। আমার হাজব্যান্ডের আবার এরকম শুটকি দিয়ে সিমের তরকারিটা খুবই পছন্দের, তো তার জন্য জাল কম দিয়ে সিমের তরকারি রান্না করেছি। তার মধ্যে কিন্তু আমার ফিশ ফ্রাই হয়ে গেছে। রান্নাবান্না শেষ করে কিন্তু সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এটা হচ্ছে গোসলের পর আমার জুতাগুলো কিন্তু এর মধ্যে ওয়াশ হয়ে গেছে। তো ওয়াশিং মেশিন খুলে কিন্তু আমি জুতা দেখে পুরাই অবাক। কাপড় তো ওয়াশ করি, এখন দেখি আমার জুতাও একদম নতুনের মতো হয়ে গেছে। দেখুন এই যে সাইডগুলো কি পরিমাণ কালো ছিল, এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমি একদম আশ্চর্য হয়ে গেছি যে এত সুন্দর জুতা পরিষ্কার হয়। আর কোনোদিন আমি হাতে ঘষে জুতাই পরিষ্কার করব না, মেশিনে দিয়েই বাসার সমস্ত জুতা পরিষ্কার করে ফেলবো। মাঝে মধ্যে কিন্তু ছোট ছোট জিনিসের মধ্যে এত আনন্দ থাকে। আমি যেহেতু জুতাগুলোকে নতুনের মতো পরিষ্কার করে ফেলতে পেরেছি, আমার কাছে কি যে ভালো লাগছিল সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। যারা আমার মতো জুতা পরিষ্কার করতে চান, মানে মেশিনে জুতা ধোয়া যায় কি না, তো আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন কি পরিমাণ পরিষ্কার হয়েছে। এখন কিন্তু আমি ওয়াশিং মেশিনটার ড্রাম ক্লিনে দিয়ে দিচ্ছি, জুতায় অনেক ময়লা ছিল, তো মাসে কিন্তু একবার ড্রাম ক্লিন দেওয়া দরকার। জুতাগুলোকে রোদে দিতে দিতে কিন্তু আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। আবার কিন্তু চলে আসবো নতুন দিনে নতুন আরেকটি গল্প নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।